রাঙামাটিতে পাহাড়ের পাদদেশে ঝুঁকিপূর্ণভাবে বসবাস করছে কয়েক হাজার পরিবার। আট বছর আগে এই জুনে পাহাড় ধসে মৃত্যু হয়েছিল একশো বিশ জনের। তারপরও পাল্টায়নি চিত্র, বন্ধ হয়নি অবৈধ বসতি স্থাপন, প্রশাসনেরও নেই কার্যকর কোনো উদ্যোগ। টানা বর্ষণের কারণে এবারও দেখা দিয়েছে পাহাড় ধসের শঙ্কা। যথারীতি মাইকিং করলেও বসবাসরতরা সরতে নারাজ।
এই চিত্র রাঙামাটির পশ্চিম মুসলিম পাড়া সনাতন মন্দির ও যুব উন্নয়ন অফিস এলাকা, শিমুলতলী রেডিও স্টেশনের পাশে এবং রূপনগরের কাপ্তাই পৌরসভা সদরসহ বিভিন্ন স্থানে পাহাড়ের পাদদেশে ঝুঁকিপূর্ণ বসবাস কয়েক হাজার পরিবারের, বেশিরভাগই নিম্ন আয়ের শ্রমজীবী মানুষ।
ভয় লাগলো কি করবো, আমরা সব অসহায় এখানে, আমরা কিস্তি মিস্তি নিয়ে ঘর বাড়ি করছি এখানে।
আমরা জীবন বাজি রেখে আমরা এই পাহাড়ে আছি।
ভয় লাগে একটু ঠাডা মারলে, মানে কথা একটু বৃষ্টি আইলে এটা নিজের কাছে নিজে অন্য ধরনের ইয়া লাগে।
কোনো বাড়িঘর নাই, জায়গা নাই, স্থান নাই, কোথায় যাব আমরা?
পুনর্বাসন করবার লাগিয়া তো এই পর্যন্ত করে নাই।
পাহাড় ধসে প্রাণহানি ঘটে প্রায়, তারপরও বন্ধ হচ্ছে না পাহাড় কেটে ঝুঁকিপূর্ণ ও অবৈধ বসতঘর নির্মাণ। শুধু বর্ষা মৌসুম আসলেই চলে মাইকিং এবং সরিয়ে নেয়ার তোড়জোড়।
শুধু বর্ষাকালে আসলে তৎপরতা দেখালে হবে না, সারা বছর জুড়ে এটা নজরদারি করতে হবে এবং স্থায়ীভাবে একটি সমাধানের জন্য প্রশাসনকে চিন্তা ভাবনা করতে হবে।
এবছরও ভারী বর্ষণের কারণে দেখা দিয়েছে পাহাড় ধসের শঙ্কা। ক্ষয়ক্ষতি এড়াতে ব্যবস্থা গ্রহণের কথা বলছে জেলা প্রশাসন।
অবৈধ দখল করে মানুষজন বিভিন্ন ভাবে বসবাস করছে মর্মে অভিযোগ আমাদের কাছে আছে। সেটা আইনি বিষয়, সেটি আমরা আইনি আইনগতভাবে সেটা দেখব। তবে এই মুহূর্তে আমাদের প্রায়োরিটি হচ্ছে মানুষের জীবন বাঁচানো।
দু হাজার সতেরো সনের তেরো জুন অতিবৃষ্টি ও পাহাড় ধসে রাঙামাটিতে একশো বিশ জন, খাগড়াছড়িতে পাঁচজন এবং বান্দরবানে তিন জনের মৃত্যু হয়। ভয়াবহ সেই ঘটনার পরও পাল্টায়নি পাহাড়ের চিত্র। মামুন রশিদ অভি, Jamuna news.